ভালো লাগে না?
ভালো লাগছে।
পরি না তো আর।
করোনাতে কি হয়েছে?
আমি স্কুলে যাচ্ছি এখন, মা এরকম চুল বেঁধে দিত, স্কুলে যাচ্ছে। কিরকম লাগছে? পাগলা পাগলা। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 10:30। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। রেডি হয়ে গিয়েছি সকাল সকাল, তাইহানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি, মানে তাইহানের স্কুল বাবার বাড়ি। হ্যাঁ, তাই বা চুলটা কেমন হয়। তো যাই হোক, তাইহানের পাপাও রেডি, স্নান হয়ে গিয়েছে। আর তো এখন যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমি রেডি হওয়ার পরেও না অনেকটা সময় ছিল, তো ভাবলাম একটা রান্না করে দিয়ে যাই। মা তুরুল বেছে রেখেছিল, তো তাই এখানে পাপাকে বললাম নিয়ে এসো, তাড়াতাড়ি করে রান্না করে দিই। নিচে মাছ ভেজে রেখেছিল, ওই মাছটাও দেওয়ার কথা ছিল। তারপরে একটু মাছ দেওয়ার আগে ভাবি একটু চেখে দেখি, চাখতে গিয়ে দেখি তুরুলটা পুরো তেতো, সেজন্য মাছও দিইনি। মাকে বললাম, আব্বা বললো এটা আর খাওয়া যাবে না, খেলেই পেট খারাপ হবে। তো রান্না করা জিনিস ফেলে দেওয়া হলো। তার থেকে বড় কথা, এটা বাছতে কত কষ্ট হয়েছে বলো তো, পুরো এক করা হয়েছিল তুরুলটা। তো একটু তাড়াতাড়ি বের হয়েছি, কারণ তাইহানের স্কুলের মাইনে দেওয়ার কথা ছিল। তারপরে এখানে এসেছিলাম স্মার্ট বাজারে চকলেট চিপস কিনতে।
তো এখনও তাইহানের ছুটি হয়নি, 12টা বাজে, আমরা চলে এসেছি। এদিকে তাকাও।
এই বাবু, এই দেখো আমি এবারে কি সাজছি দেখো।
তো আমরা দেখো এ বাড়িতে চলে এসেছি। মা তাইহানের কাপড় আনতে মানা করে দিয়েছিল, কারণ আদিজ রায়ানের অনেক কাপড় দিয়েছে, তো সেগুলোই পরাচ্ছে। আর আমার পাপা তাইহানের পাপার জন্য অ্যাডভান্স বার্থডে গিফট কিনে রেখেছিল, সেটাই দিচ্ছে। তো এটা যখন ভিডিও কলে দেখায় তখন আমার ব্ল্যাক কালার মনে হয়েছিল, পাপা আবার বলেছিল ব্লু কালার। তো এসে দেখি সি গ্রিন কালার।
ইয়ে ডার্ক।
পড়ো পড়ো।
তাহলে আমি এখন হিরো সাজছি,
সি গ্রিন।
আমার নানু কি সাজছে?
মানে
এইদিকে লাইটটা কোথায়?
এটা কে বলতো?
লাইট ওইটা জ্বালাও।
এটা সেই খালি গায়ে লুঙ্গি পরে ঘোরা লোকটা।
হিরো।
এখন
একটু ঢিলে হয়েছে না?
না না ঠিকই আছে, ও ঢিলে, ও টাইট পরতে পারে না ও।
না, একটু ঢিলে হয়ে গেছে।
কই
কিন্তু বাটন ঢিলে হয়ে গেছে।
ওয়াও, ভাল লাগছে।
ঢিলে।
না না ঠিক আছে।
লাগছে।
मम्मी मुझे बार बार हाथ पकड़ लेते हो उल्टा।
ঠিক আছে।
প্যান্টের সঙ্গে সবসময় পরা যায়, সবসময় দোকানে যাবে পরে যাবে, ব্যাস হয়ে গেল।
মাল নামাতে গিয়ে এরা উঠে যাবে, এরা উঠে যাবে, বল ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে, থাক, ওই
না ভালো হবে, ডেলি পরে যাবে।
বিয়ে বাড়ি যাবে।
তাহলে তো আমাকেও পরতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
না না, ঠিক আছে।
তো আমি দেখো পাপার জন্য কিনেছিলাম অলিকট, তো ওটা তাইহানের পাপা ঠিক করে পরিয়ে দিচ্ছে, একটু বড় হয়েছে তো বাড়িতে পরে থাকবে তো ঠিকই আছে। তো দুজনার একটা ফটো তুলে দিলাম। আর এই ব্লেজারটা দেখো আমার পাপার 23 বছর আগের, ভাবি দেখে বলে এখনও পুরো নতুন আছে।
তোমার কাছে হবে না?
না,
হ্যাঁ
এটা তাইয়ান বড়।
তুমি কি করছো? খাচ্ছিস?
আরে আমি
না না, আমার কাছে দিও না, আমি ভাত খাবো না কিন্তু, তাই বলে দিলাম।
হ্যাঁ, একটু ছোট কোনো।
ওইটুকু আচ্ছা।
হ্যাঁ,
তো আমি তো কেক বানিয়ে এনেছিলাম, তো ওটাই দুজন দুজনকে খাইয়ে দিল। আর পায়েস, মিষ্টি, তো এগুলো সবাইকে তুলে তুলে দিয়ে দিচ্ছে। তারপরে খাওয়া দাওয়া হবে। মা কি কি রান্না করেছে তোমাদের একটু দেখাই। শিম দিয়ে শুকো মাছ আর মুগ ডাল, আর এটা ভাবি দিয়েছে ধনেপাতার চাটনিটা, আর মা করেছে ভেটকি মাছ, এটা আলু দিয়ে এত টেস্ট হয়েছিল না খেতে। আর চিকেন করেছিল আর স্যালাড। তাইহান না এসেই আঙুর আর কেক দেখে খেয়ে নিয়েছে, ওর নানা কিনে রেখেছিল, সেই জন্য ভাত খেতে পারেনি। খাওয়ার সময় বলছিল আমার মায়ের মতো ডাল হয়নি, সেজন্য নাকি খাইনি, ওর পেট ভর্তি। তবে সব রান্নাই খুব টেস্ট হয়েছিল, এই ভেটকি মাছের তরকারিটা দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে রায়ান আর আদিজের জামাগুলো দেখাই তাইহানকে যেগুলো দিল।
দাঁড়া একটু বলি, এটা মনে হয় রায়ানের প্যান্ট, আর যেটা পরে আছে এই সেটটাও রায়ানের। আর এই একটা সাদা পায়জামা পুরো নতুন, এটা খোলো, পাঞ্জাবি।
এটা পাঞ্জাবি,
আদিজে না রায়ানে যাই না, পরে জেনে তোমাদের বলবো।
কুর্তা পাঞ্জাবি, আর এটা হচ্ছে একটা হাইনেক গেঞ্জি, সব শীতের, এর গরম সেট।
ওয়াও, নতুন পুরো সব, শীতের সব। দেখেছো, আমার আর কিনতে হলো না তাইহানের।
এই একটা দেখেছো,
ওয়াও, সব নতুন।
তুমি দানা কোথায় ফেলেছো?
সবাই দেখে নাও। তো বাড়ি ছোট হওয়া একটা বেশ লাভ আছে।
হ্যালো, তুমি দানা কোথায় ফেলেছো?
এটা পড়েছিল, এটা পড়েছিল একটা, হ্যাঁ হাফ সোয়েটার, ও বাবুর হাফ সোয়েটার ছিল না, ভালো হয়েছে, পুরো নতুন, সবই নতুন,
এটা উল্টো পরেছিল একটু আগে, ভিডিওতে দেখে নিয়েছে। এটা একটা সুন্দর হাফ সোয়েটার।
দানা কোথায় ফেলেছো?
ফুল হাতা, কিছুই কিনতে হলো না।
ইয়ে মাছের তরকারিটা কি শোনা
তোমরা খাও।
पार्टी
বাটি কত
এই একটা।
এটা হচ্ছে উল্টো রয়েছে, উলিকট মতো, সোজা করো
হ্যাঁ, কাপড়ে আছে না, কাপড়ে লাগাবে না, সাবধান।
একটা সবা, এটা গরমকালের।
হ্যাঁ, কাপড়ে লাগাবে না।
বাহ, আর এটা মনে হয় একবার পড়েছিল এখানে এসে, তাই তো?
কে?
বাহ, কত কাপড় হয়ে গেল।
তো বিক্রিওয়ালাদের কাছে দে, এত কীরকম থাকে।
বল।
I love you too.
আবার এই নানু জানে না, ওটা শিখিয়ে দাও। হাতের করছে নানু চুপ করে।
করো।
যাবে নানু।
আচ্ছা, I love you two. আচ্ছা,
তো এখান থেকে তো মেলায়ও যাব, তাড়াহুড়োতে যদি এই কাপড়গুলো নিতে ভুলে যাই সেজন্য গুছিয়ে নিয়েছি, ব্যাগে আগে থেকেই ঢুকিয়ে দিলাম। আর মায়ের একটা সোয়েটার পরে যাবো, আমি আমার সোয়েটার আনিনি,
এটাকে নাইট বলে।
না
তো এই কাপড়টা আমার অনেক দিনের, তো আমার পিসিকে দিয়ে বাড়িয়েছিল, একটু পরে দেখলাম।
না, নাইট মানে
রায়ান দেখো স্কুল থেকে চলে এসছে, আর এখানে মায়ের সাথে বসে বসে একটু গল্প করছিলাম। আর তাইহান আর তাইহানের পাপা তো ওদিকে নাক ডাকছে, কারণ আজ সকাল সকালও তাইহান স্কুলে গিয়েছিল সেজন্য ঘুমিয়ে পড়েছে দুজনাই। আর এই যেই ড্রেসটা দেখছো এটা আমার জয়ন্তদা গিফট করেছিল সে বিয়ের আগে। তো এটা রাখি গিফট দিয়েছিল নাকি ঈদের সময় ঠিক মনে পড়ছে না, তবে অনেক বড় সড়ো ছিল, তো আগে গায়ে হতো না, তো এখন পুরো ঠিক হয়েছে। তো এটাই পরবো আজকে, কারণ আমার মায়ের উলেন কুর্তিটা একটু শর্ট মতো, তার তলায় লং কুর্তি পরলে বাজে দেখাবে, সেজন্য শর্ট মতো একটা পরলে ভালো লাগবে। তো রায়ান দেখো তাইহানকে চিপস চকলেট দিল, আর মেজমা দিয়েছিল ললিপপ, খেয়েও নিয়েছে ওটা। তো এটা দেখো পরে নিলাম, আর খুব গরমও, বেশ ভালো লাগছিল। তো অনেক সকালে চুল বেঁধেছিলাম, তো ঘেঁটে গিয়েছে, সেজন্য যাওয়ার সময় মা বেঁধে দিচ্ছে।
আমি স্কুলে যাচ্ছি এখন, মা এরকম চুল বেঁধে দিত স্কুলে যাচ্ছিল, ঠিক আছে? এটাই হচ্ছে আসল চুল বাঁধা।
হাওয়া ছাড়া আমি স্কুলে।
আমি করো
তো মা বলল মেলায় ঘুরবি, একটু কিছু খেয়ে যা। তো পাপা এনে দিল তাইহানের জন্য কাটলেট আর আমাদের জন্য এগ ডেভিল। তো তাইহান চিকেন কাটলেটটা বেশি ভালোবাসে, এগ ডেভিল খায় না, তাই ওর জন্য স্পেশাল। তো সবাই না আমাকে থাকতে বলেছিল, কিন্তু আমি থাকিনি। কালকে তাইহানের স্কুল আছে, এমনি এমনি ওকে আমি কামাই করাতে চাইও না। আর শীতকালে না নিজের বাড়িতে গুটি সুটি মেরে থাকবো সেটাই ভালো।
ভালো। তো এখন 6:30 বাজে, তাই এনের পাপাই কোটটাই পরে নিল, কিছু আনা হয়নি তো, আর আমিও আমার মায়ের এইটা পরেছি। তো চলে যাই মেলায় ঘুরবো।
তো এখন দেখো চলে এসেছি আমার ছোটো ননদের দোকানে, অনেক ব্যাগ হয়ে গিয়েছে, তো মেলায় এতগুলো ব্যাগ নিয়ে ঘুরবো বলো, সেজন্য এই দোকানে রেখে গেলাম। তো আমাদের এখানে মেলাটা হয়তো 3 সপ্তাহ কি 2 সপ্তাহ থাকবে। তো আমাদের তো সপ্তাহে একটা দিন ছুটি, সোমবার তাইহানের পাপার ছুটি, তো এই দিনেই আসতে হবে। তবে মেলা যদি 3 সপ্তাহ হয়, 3 সপ্তাহে একদিন করেই আসবো, তো তাতেই আমি খুশি। তো প্রথমে এসে আমি স্টিলের বোতল খুঁজছিলাম তাইহানের জন্য, একটাও পেলাম না। স্মার্ট বাজারেও দেখেছি, সেখানেও পাইনি। যাও পেয়েছিলাম তাও আবার ওটা বললো বিক্রি হবে না। তো তাইহানের পাপারও 3টে জিনিস এখান থেকে কেনা হয়েছে, আমারও 3টে জিনিস আর তাইহানেরও 3টে জিনিস। তো কি কি কিনলাম আর এখানে কি কি বসেছে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গোল্ডেন কালারের ফ্রেমে কালো চশমাটা কিরকম?
কিরকম লাগছে? পাগলা পাগলা।
না না, করো সেরকম করো,
ভাল লাগে না?
ভালো লাগছে।
পড়ি না তো আমি।
পরোনাতে কি হয়েছে, ভালো লাগছে তো, ভালো লাগছে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা লাগে। দেখো ভাল লাগছে, এটা এটা ভাল লাগছে।
মেলায় আগে আসলে না আমি খালি দুল দেখতাম আর কিনতাম, কিন্তু দুল এখন ভালো লাগে না, এমনি একটু ভিডিও করে নিলাম। কারণ যেখানেই যাই সোনার দুলই পরি, আর এটা সেটা পরলে না ভালো লাগে না, কান ব্যথা হয়ে যায়।
তাহলে ডগি দাও।
হুম।
তাই না?
না, পয়সাটা দাও। সব তাইহানের জিনিসই কেনা হচ্ছে।
আমাদের তারামা ব্যাগ সেন্টারে আরও এত সব ব্যাগ আছে, সব ব্যাগে।
তাই এখানে পাপা না ঘুগনি একটু খেতে ভালোবাসে, তাই এখান থেকে একটা ঘুগনি কেনা হলো, দুজন মিলেই খেলাম। তাইহান খেতে ভালোবাসে না, ও একটুও খায়নি, আর ওর পেট ভর্তিও ছিল। ও বাড়িতে চিকেন কাটলেটটা খেয়েছিল তো ওই জন্য। তো এখানে লাইট বিক্রি করছিল তাইহানের পাপার একটা বন্ধু, পাড়ারই ছেলে, সেজন্য ছোট্ট একটা ওখান থেকে লাইট নিলাম। তো সব কিছুই বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, এখন এমনি তোমরা দেখো।
সব 100 টাকা, 100 টাকা।
গোল্ডেনটা দেখো,
চেনটা দেখে নাও খুলে।
হ্যাঁ খুলে দেখি দেখো।
এখানে দেখো বসে পড়েছি আমরা।
তো বন্ধু বলছি, তো বন্ধুরা 9টা বাজে, মানে 10 মিনিট আগে এসেছি, এখন 9টা 10 হয়ে গিয়েছে। তো এক্ষুনি mela থেকে ফিরলাম। কি কি কিনেছি তোমাদের একটু দেখাই। তাইহানের দেখো তিনটে জিনিস কেনা হয়েছে তাইহানের। এই ডগিটা দেখো, মাথা নাড়ছে, তারাও দেখা যাচ্ছে দেখো। আর এই বোতলটা তাইহানের। আর এটা ধর, আর এটা দেখো কি সুন্দর লাইট জ্বলে, এ দেখো কি সুন্দর লাইট, কি দারুণ না জিনিসটা, এটা কিনেছি।
তুই যেন আকাশ চমকাচ্ছে।
আর আমার জন্য তিনটে জিনিস কেনা হয়েছে। এটা হচ্ছে 100 টাকার ব্যাগ, কালকে দাম বেড়ে যাবে সেজন্য আজকেই দুটো ব্যাগ কিনে নিয়েছি। মানে বাড়িতে যখন যাই, এরকম একটা ব্যাগ ছিল নষ্ট হয়ে গিয়েছে, তো কাপড় চোপড় নিয়ে যাওয়া যাবে। এখানে একটা চেন আছে, এখানে একটা চেন, ভেতরে আর একটা চেন আছে, খুব সুন্দর হয়েছে। আর এটা তাইহানের পাপা পছন্দ করেছে, গোল্ডেন কালারের ব্যাগ, এতে অনেক কটা চেন আছে আর খুব সুন্দর। আর আমার একটা ঘড়ি কেমন হয়েছে জানিও, এই কালারটা তাইহানের পাপা পছন্দ করে দিল, তাই এটাই নিলাম। আর তাইহানের পাপার জন্য দেখো এই একটা ওর ব্যাগ, ফোন টোন রাখে, এখানে আটকে দেয়, পকেটে রাখে, তো ফোন ধরতে পারে না, সেই জন্য এটা কিনেছে। আর একটা ওর মোজা কিনেছে। আর কি কিনেছে না তার পাপা? এটা বাইকে পরে যাওয়া ঠান্ডার সময় এই গ্লাভসটা কিনেছে, হ্যান্ড গ্লাভস, বেশ ভালো কোয়ালিটির। তো এই কটাই কেনা হয়েছে, আর কিছু কিনিনি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো সবাই। আর আমার এই মায়ের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। খুব গরম, মা এটা বললো তুই নিয়ে নে, কিন্তু আমার পাপা কিনে দিয়েছে, শখ করে আমি নিয়ে নেবো বলো, পরবো। তো টাটা, গুড নাইট বাবু, গুড নাইট বল।
Good night.